দোস্ত, এতগুলো দিনের জন্য স্কুলটা বন্ধ রাখা কি ঠিক হইছে?
ভালোই তো হইছে, বন্ধ দিছে এক মাস।
আরে দোস্ত, নান্টু স্যাররে দেখতে পারবো না এতদিন। তুই তো জানোসই স্যার আমার কত বড় ক্রাশ।
স্যারের দুইটা বাচ্চা আছে জানোস, তারপরে তোর ক্রাশ হয় কেমনে?
স্যার যখন ক্লাসের ভিতরে ঢুকে তখন মনে হয় আমার বুকের ভিতরটা কেউ পাড়া দিতেছে। আর স্যার যখন আমার পড়া জিজ্ঞাসা করে তখন আমি তো চোখের সামনে সর্ষা ফুল দেখতে পাই। আর যে সুন্দরভাবে কথা বলে, ক্রাশ তো এমনিই খাওয়া লাগবো।
দুনিয়ায় কি লোকের অভাব পড়ছে যে স্যারের উপর ক্রাশ খাওয়া লাগবো?
তুই জানিস আমাদের স্কুলে সবাই ওই স্যারের উপরে ক্রাশ খায়।
তো কি হইছে, ক্রাশ খাওয়ানোর এমন কি আছে স্যারের উপরে?
ওইটা তুই বুঝবি না, তুই শুকনা মানুষ, শুকনাই থাক।
স্যারের উপরে ক্রাশ খাওয়া কি এমন ভেজা মানুষ, বল একটু শুনি তো দেখি।
স্যারের ভাব দেখছিস, এমনি তো তার প্রেমে পড়া লাগবো। আমি প্রতিদিন স্কুলে যেতাম শুধু স্যারের জন্যই। স্যার যেদিন প্রথম স্কুলে আসছে ওই দিনই স্যারের উপর ক্রাশ খাইছিলাম। ভাবছিলাম স্যারের কাছে প্রাইভেট পড়বো, কিন্তু স্যারের বউ নাকি প্রাইভেট পড়াইতে নিষেধ করছে।
হ্যাঁ ঠিকই আছে, তোদের মতো স্টুডেন্ট পড়াবে কি সংসার ভাঙার জন্য?
আরে সমস্যা কি, দুই সংসার করতে কোনো সমস্যা নেই আমার।
তোর সমস্যা থাকতে না পারে, স্যারের যে বর্তমান বউ তার সমস্যা আছে।
দোস্ত, বল্টু স্যারেরও কিন্তু অনেক ভাল লাগে, স্যারের কিন্তু এখনো বিয়ে হয় নাই।
ধুর, কি বলস তুই, তোর কি শুধু স্যারদের উপরে নজর পড়ে?
আরে স্যারদের একটা কোয়ালিটি আছে।
আমি তো শুনছি ওই স্যারের বউ ঠিক করা আছে।
স্বামী লইয়া থাকলে সুখে, আগুন জ্বলে কিছু ডাইনির বুকে।
স্বামী এখনো হয় নাই তাতেই এই গান গাইতেছো?
হইব তো।
নান্টু আর বল্টু স্যার তো আমারই ক্রাশ, আমি এদের কারো হইতে দিব না। শোন, এসব বাদ দিয়ে আমাদের ক্লাসে অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, ওদের পছন্দ কর।
আমি স্যারের পছন্দ করলে তোর সমস্যা কি?
সমস্যা তো আছেই, আমার একটা সম্মান আছে না? তুই আমার বান্ধবী হয়ে স্যারদের সাথে প্রেম করবি?
তা তো বুঝি, হিংসায় জ্বলতাছ। আমি তো আবার সুন্দরী, এই জন্য তোর আবার জ্বলতাছে।
শোনো, তুমি যতই লাইন মারার চেষ্টা করো স্যাররা কেউ তোমার সাথে প্রেম করবো না।
তোর এইগুলো নিয়ে চিন্তা করা লাগবো না, স্যার আমার সাথে প্রেম করুক আর না করুক। স্যার তো এখনই আমার সাথে কত ভালো করে কথা বলে, দেখবি ঠিকই একদিন স্যার আমার প্রেমে হাবুডুবু খাইব।